Ho ho! দিনটার তাৎপর্য কি মানে কিসের জন্য আপনারা পালন করেন এটা আমাদের ট্রেডিশনাল ওই চাকমা সমাজের একটা ট্রেডিশনাল আর কি বিজুর প্রথম দিনকে বলা হয় ফুল তো ফুল বিজুতে আমরা ওই ফুল তুলে আনি সকালে ভোরে ঘুম থেকে উঠে ফুল তুলে আনি ফুল তুলে এনে এখানে ভাসিয়ে দিই প্রার্থনা করে ভাসিয়ে দিই গঙ্গা মাকে অর্পণ করে হ্যাঁ হ্যাঁ তারপর এখান থেকে রিলি করে আমরা ওই আমাদের ওই যে বৌদ্ধ মন্দির আছে বৌদ্ধ মন্দিরে গিয়ে ওই মানে প্রার্থনা করে প্রার্থনা করে ওই ওখানে পাঁচজন খাওয়া হয় আর কি পাঁচজন হচ্ছে আমাদের ট্রেডিশনাল চাকমা সমাজের মানে বর্ষবরণের জন্যই কিন্তু এই দিনটা হয় ধন্যবাদ